হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন আমার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমি এর আগেও আপনাদেরকে বলেছি ব্রিডিং সিজনে কিভাবে আপনারা পাখিদেরকে ওষুধ করবেন, কিভাবে কৃমি করবেন, করে তারপরে আপনারা পাখিদেরকে বক্স বা হাঁড়ি দেবেন। এবং আমার চ্যানেলে আপনারা এর আগের ভিডিওতেও দেখতে পাবেন হাঁড়িগুলো কী সিস্টেমে কিভাবে লাগাতে হবে, আমি কিন্তু সেগুলোও আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, এবার তো আপনি সব কিছু করলেন, করার পরেও দেখবেন যে আপনার পাখির ডিম বাচ্চা ঠিক মতন হচ্ছে না বা পাখিগুলো ডিম দিচ্ছে, বাচ্চা ফুটছে না। তো বন্ধুরা, শুধু হাঁড়ি লাগালে বা কৃমির ওষুধ করে তারপরে পাখিকে ব্রিডিংয়ে বসালেই হবে না, পাখিদের কিন্তু সেই সময় খাওয়া দাওয়াটাও আমাদের মেনটেন করতে হবে। যেরকম ধরুন, আপনি কিন্তু ব্রিডিং সিজনে যখন পাখিকে হাঁড়ি দিয়ে দিলেন, তারপর কিন্তু রেগুলার পাখিদেরকে সফট ফুড দিতে হবে। যেরকম হচ্ছে আপনি ছোলা, বাদাম, ভুট্টা, তার সাথে সাথে কিন্তু আপনাকে এগ ফুডও দিতে হবে এবং তার সাথে আপনাকে কিন্তু ওদের খাঁচায় সবসময় এই এই দেখুন সমুদ্রের ফেনা বা ক্যাটেল ফিশবোন যেটাকে বলে, এই জিনিস কিন্তু সবসময় রাখতে হবে। এবং পাখিদেরকে সেই সময় সানফ্লাওয়ার, কুসুমদানা এইসব খাওয়াতে হবে। তারপর হচ্ছে ক্যানারি সিড, এই যাবতীয় হাই প্রোটিন যেসব খাবার রয়েছে এগুলোকে আপনারা খাওয়ালে তবেই কিন্তু দেখবেন আপনার পাখি ডিম দিয়েছে এবং আপনার পাখির কিন্তু বাচ্চাও সব ফুটছে। আর আপনি যদি না সেই সব খাবার না খাইয়ে শুধু ভিটামিন, ক্যালসিয়াম এই সব ধরনের ওষুধগুলোই খালি খাওয়ান, তাহলে কিন্তু দেখবেন আপনার পাখি ডিম দেবে কিন্তু ঠিক মতন বাচ্চা ফুটবে না। তাই পাখির ডিম বাচ্চাও কিন্তু নির্ভর করে কিছু কিছু ক্ষেত্রে পাখির আপনার খাওয়া দাওয়ার ওপরেও। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো সব সময় কিন্তু পাখির যখনই আপনি পাখিকে হাঁড়ি বা বক্স দেবেন তখন কিন্তু তাদেরকে খাওয়া দাওয়াটা কিন্তু ঠিকঠাক দিতে হবে। তাদেরকে কন্টিনিউ সব সময় ভালো খাবার, শুধু প্লেন দানা দিলেই হবে না, সানফ্লাওয়ার, কুসুম দানা, ক্যানারি সিড, ধান, এই সব ধরনের খাবার আর সফট ফুড, এগ ফুড এবং আপনাকে সমুদ্রের ফেনা, এগুলো কিন্তু অবশ্যই খাওয়াতে হবে কন্টিনিউ, যতদিন না পাখি ডিম দিচ্ছে। পাখির ডিম দেওয়া হয়ে যাবে, তারপর যখন পাখি হোমে বসছে তখন যদি আপনি একটুখানি খাবার চেঞ্জ করেন তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু পাখি যতক্ষণ না ডিম দিচ্ছে ততক্ষণ কিন্তু এই ধরনের খাবার আপনাকে খাওয়াতেই হবে, তাহলেই কিন্তু আপনার পাখি ঠিকঠাক ডিম বাচ্চা করবে। তাই বন্ধুরা, যত বেশি ডিম বাচ্চা পেতে গেলে এবং পাখির যাতে ডিম বাচ্চা ভালো হয় তার জন্য কিন্তু এই খাবারগুলো অবশ্যই আপনারা খাওয়ান। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী দিন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে সুস্থ রাখতে অবশ্যই বার্ড লাভার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।